গলা উপর দিকে ভাঁজ করছি, একরকম হয়ে গেছে। প্রথম শুরু করছিলাম একভাবে, এখন করলাম আর একভাবে। আমি যদি এইদিকে ভাঁজ করি আর এক রকম হয়েছে। শুরু হচ্ছে, দেখবেন আমি একটু গলা উপরের দিকে করলাম। বাবারে কয়দিন বুঝি বাঁচবা, দুনিয়ায় চিরদিন বাঁচার জায়গা না। ও বাবা, এই হাত দিয়া কত মানুষকে কাফনের কাপড় পরাইলাম, এই হাত দিয়া কত মানুষকে ধুয়াইলাম, এই হাত দিয়া কত মানুষের জানাজা করে কবরে রাখলাম। আমার দাদাই ছিল, দাদাই যখন যেই ঘরে বসবাস করত, দাদাই বলে এই ঘর আমার, এই ঘর আমার। দাদাই একদিন ঘর ছেড়ে চলে গেল। বাবা এসে ডাক দিয়ে বলে ঘর আমার, ঘর আমার। বাবা একদিন চলে গেল, আমি আসলাম। আসার পরে আমি বলি এ ঘর আমার, এ ঘর আমার, এ ঘর আমার, এ বন্ধু এই ঘরটা আমার আমার বলে তিন পুরুষ চলে গেল। একদিন আমারে আপনারে কাফনের কাপড় পরাইয়া এমন খাটিয়ার ভিতরে উঠাবে। এ বন্ধু, লালমনিরহাট থেকে যদি কোনো বান্দা যদি এখান থেকে ঢাকার টিকিট করে ঢাকায় চলে যাবে, ওই ঢাকার থেকে যখন আবার বাড়ি ফেরার ইচ্ছা করবে, এ গোলাম ওইখান থেকে আবার টিকিট করিয়া লালমনিরহাটে ফিরা যাবে। কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও আমার গোলামরা, যেই ঘরে একদিন আজরাইল আসবে, টেনে টেনে যখন বের করবে, চারখানা পাওয়াল একটা গাড়ি তোমার সামনে হাজির হয়ে যাবে। এ যুবক ভাইরা, ওই গাড়ির মধ্যে যখন উঠাইবে, চারজন মিলে যখন তোমাকে নিয়ে রওনা করবে, ওই গাড়ি ঘর থেকে বের হইলে আর ফিরবার আশা নাই। এ বাবা, কথা কও ঠিক না বে ঠিক? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও বোনেরা, একটু ভালো করে কানটা লাগাও। এই ঘরের ভিতরে যেদিন একদিন লাল রঙের বেনারসি শাড়ি পরিয়া বধূ সাজিয়া ঘরের ভিতরে গলার মধ্যে মালা দিল, এই গলার মধ্যে কত মানুষ ফুল দিল, সাজায় গুজায়া তোমার রমণী করিয়া বধূ বানায়া ঘরে বাসর ঘরে নিয়ে আসলো। ও পর্দানিশীন মা বোনেরা, ওই ঘর থেকে এমন একদিন আসবে যেদিন টাইনা টাইনা বের করবে, লাল রঙের শাড়ি টানিয়া খুলিয়া ফেলবে। ও বাবা, ও মা বোনেরা, ওই কাপড় খুলিয়া নরম একটা সাদা মার্কিন পরাইয়া এমন জায়গায় নিয়ে রওনা করবে, যেখানে কারো আপন কেউ নাই। কথা বলো ঠিক না বেঠিক? ও যুবক ভাইরা, হযরত উসমান গনি নবী যখন বয়ান দিতেছেন, জাহান্নামের কথা বলতেছেন, ও বন্ধু জাহান্নামের কথা শুনে উসমান গনি কাঁদে না। নবী বয়ান দিতেছেন, উসমান যদি কেউ জাহান্নামের আসামি হয়ে যায়, ও উসমান, ও নবীর সাহাবীরা শুনে রাখো, আল্লাহ পাক যদি কাউকে কবরের ভিতরে জাহান্নামের আসামি বানায়, জাহান্নামের আগুন যদি কবরের ভিতরে এসে যায়, ডান দিকে লাগবে না, বাম দিকে লাগবে না। আল্লাহ বলেন আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। ও নবীর সাহাবীরা শোনো, ও নবীর উম্মতেরা শোনো, জাহান্নামের আগুন দুনিয়ার আগুন না। জাহান্নামের আগুন যদি কোন নাফরমান বান্দা নাফরমান হইয়া প্রমাণিত হয়ে যায়, ওই জাহান্নামের আগুন ডান দিকে লাগবে না, সামনে লাগবে না, পিছনে লাগবে না, উপরে লাগবে না, নিচে লাগবে না। এ ভাইরা সর্বপ্রথম কলিজার ভিতরে দাও দাও করে আগুন জ্বলবে, দাও দাও করে কলিজার মধ্যে আগুন জ্বলবে। এমন আগুন জ্বলবে যে আগুন দুনিয়ার আগুনকে ওই জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ করে পাঠাইল। এই আগুন দিয়া যদি একটু ম্যাচ মেরে কারো ঘরে লাগাইয়া দাও, ও যুবক ভাইরা আমেরিকার দিকে তাকাও, আমেরিকার দিকে তাকাও, দুনিয়ার আগুন লাগছে পানি দিয়ে আর মিটানো যায় না। আমেরিকায় আগুন দাও দাও করে জ্বলছে, দুনিয়ার আগুন সত্তর ভাগের এক ভাগ। জাহান্নামের আগুন যখন লাগবে কলিজার মধ্যে দাও দাও করে জ্বলবে। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, ফি আমাদিন মুমাদ্দাদা, বান্দাগুলি জাহান্নামের আগুন থেকে বাড়ানোর জন্য চেষ্টা করো। জাহান্নামের ভিতর লম্বা লম্বি খাম বানায় রাখছে, ওই খামের মধ্যে এমন ভাবে বাঁধবে সেটা কোনো দড়ির বাঁধন হবে না, সেটা কোনো শিকলের বাঁধন না, ওইটা জাহান্নামের আগুনের রশি বানাইয়া আমার আল্লাহ যখন বেঁধে দিবে সইতে পারবা না। কথা কও ঠিক না বেঠি? এ বাবা, দুনিয়ার আগুন সইতে পারো না, ভাটার ভিতরে ইট পুড়ায় একটা সেকেন্ড যদি কাউরে ফালাইয়া দাও, তাজা খড়ি কাটিয়া গাছ কাটিয়ার মধ্যে ডোমার বানায় ফালাইয়া দেয়, এক সেকেন্ডের মধ্যে আর ডোমার পাওয়া যায় না।
তোমার আমার মতো মানুষ যদি জাহান্নামের আগুনের মধ্যে ফেলায়া দেয়, কেমনে সইবা বলো? সইতে পারবা না। এ যুবক ভাইরা, সিদ্ধান্ত না, আর জীবনে গুনাহ করব না, জীবনে কোনোদিন অন্যায় করব না। এ বোনেরা চিন্তা ফিকির করো, নামাজ কাজা করব না, জীবনে কোনোদিন স্বামীর সাথে অন্যায় করব না, আমাদের শাশুড়ি যারা আছে তাদের সাথে কোনোদিন অন্যায় অত্যাচার করব না। আমি আপনি যদি ভালো হয়, কবরের ভিতরে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ ঘোষণা করবে, এ ফেরেশতারা, কবরটাকে আল কবরু রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান বানায়া দাও। জোরে কোন মারহাবা। যদি জাহান্নামের আগুন হয়ে যায়, বেঈমান হয়ে যায়, নবী আমার ডাক দিয়ে বলেন, আল কবরু হুফরাতুম হুফরায় মিনান নার, জাহান্নামের আগুন হয়ে যাবে, বেঈমানের জন্য কবরের ভিতরে তেসা তেসিনা নিরানব্বইটা সাপ আসবে। দুনিয়ায় একটা গোক্কু সাপে যদি একবার সবল দেয়, এক ঘন্টা লাগবে না, তিরিশ সেকেন্ড পরে মারা যাওয়ার সম্ভাবনা আছে না নাই? কারণ গক্কু সাপের এত বিষের যন্ত্রণা সইতে বান্দা পারে না। এ বাবা, গক্কু সাপের কাপ দিলে মানুষ চিকিৎসা না দিলে মারা যাইবে, কিন্তু কবরের ভিতরে যখন বান্দারে আল্লাহ তখন জিন্দা করবে, ওই কবরের ভিতরে সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আর মরবেও না আর বাঁচবেও না। মানুষ কবরে যখন জিন্দা হয়ে যাবে আর মরবে না, মরবে না, মরবে না, আর ওই কবরের ভিতরে কোনোদিন আযাব থেকে বাঁচতে পারবে না। নবী আমার ডাক দিয়া কয়, উম্মতেরা রে, তেসা তেসিনা নিরানব্বইটা সাপ আসবে, বান্দা যদি এক হাজার গোনা করে, প্রত্যেকটা সাপের মাথা হবে এক হাজার মাথা। একবার করে একটুবার সুবল মারবে, চল্লিশ বছরের আগে এক সেকেন্ড আগে যন্ত্রণা কমবে না। এত বড় কঠিন কবর, ওই কবর দিকে উসমান গনি কান্দে, কবরের পাশে দিয়ে যায় আর কান্দে। নবীর সাহাবীরা জিজ্ঞেস করে, জাহান্নামের আলোচনা শুনলে তোমরা কাঁদো না কেন কান্দো? উসমান ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা শুনে নাও, নবী যখন মসজিদে নববীর ভিতরে বয়ান দেয়, ডান দিকে তাকায় দেখি নবীর সাহাবীরা বসা, বাম দিকে তাকায় দেখি নবীর সাহাবীরা বসা, সামনে নবী বয়ান দেয়, পিছনে তাকায় দেখি নবীর সাহাবীরা বসা, আমি মাঝখানে অবস্থান করতেছি, কিন্তু কবরের পাশে দিয়া যখন ও বাবা আল্লাহু আকবার আল্লাহু আকবার, আমি যখন কবরের পাশে দিয়ে হেঁটে যাই, লক্ষ্য করে দেখি কবরের ডান পাশে মাটি, বাম পাশে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, পিছনে মাটি, নিচে মাটি, উপরে মাটির বিছানা, মাটির উপরে মাটির ছাউনি দিয়ে বিছানা করা। ও বাবা, আমি ওসমান মসজিদে নববীর দিকে তাকায় দেখি মসজিদে নববীর ভিতরে বাতাস আসার জন্য, এর অক্সিজেন ঢোকার জন্য জানালা দেখা যায়, লাইট দেখা যায়। আমি কবরের দিকে তাকায় দেখি কোনো জানালা নাই, দরজা নাই, কোনো লাইটিং এর ব্যবস্থা নাই। আমি ওসমান যদি ধরা খাই আমার উপায় থাকবে না। এ বাবা, ওই কবর দেখে আমি ওসমান চোখের পানি রাখতে পারি না, চোখের পানি পড়ে পড়ে দাড়িগুলো ভিজে যায়, জামাগুলো ভিজে যায়। যেই নবীর সাহাবী ওসমান দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট পাইল, এই লোকটা যদি এত কাঁদে, তোমার আমার অবস্থা কেমন হবে? একটু বিবেকবান মানুষ যারা, বিবেক খাটাও, তুমি আমি সইতে পারবো না। কথা কও ঠিক কিনা? মেলে গলা উপর দিকে ভাঁজ করছি, একরকম হয়ে গেছে। প্রথম শুরু করছিলাম একভাবে, এখন করলাম আর একভাবে। আমি যদি এইদিকে ভাঁজ করি আর এক রকম হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।